দেখেনস গলা দেখেন ভাই নেস ভাই যে নেকলেস সুতি কাপড় এটা সুতি কাপড় দেখেন ভাই যে গলাটা নিচে প্যানেলটা দেখেন এই যে থাকবে জি

এগুলো কি ভাই এরে ভাই সামনে পিছনে হাতাও না সব আরি কাজ করো ভাই আরি কাজ করো ভাই জি ভাই দেখেন এই যে দেখেন যারা আরি কাজের মধ্যে চাচ্ছেন তাই তো ভাই সামনে পিছনে হাতাও না সব আরি কাজ করো ভাই আই দাস কা দিব ভাই ওয়াও একদম দামাকে দিব ভাই এগুলো ধামাকা থাকবে তাই তো ভাই জি ভাই দেখেন সামনে কাজ করা পিছনে কাজটা দেখেন ভাই দেখেন পুরো কাজ করা হবে না জি ভাই ওয়াও এই যে দেখেন এরকম থাকবে ফুল পাশে বসান এবং থাকবে সামনে পিছনে হাত অন্যাস করে দেখেন এই যে পঞ্চাশ কি কোন ভাই পাঁচ মাত্র পঞ্চাশ টাকা টাকা অনেক মা বোনের ভাই তাদের জন্য আজকে নিয়েছি ভাই দেখেন দেখেন এগুলা বিভিন্ন থাকবে বিভিন্ন কালার থাকবে অনেক ডিজাইনের অনেক কালার দেখেন ভাই সব ভাই

এই যে কালার গুলো দেখেন ভাই বিভিন্ন কালার থাকে জি যারা যে নিতে চান স্ক্রিনশট মারে রাখেন ভিডিওতে স্ক্রিন নাম্বারে যোগাযোগ করলে আপনি থ্রি পিস আরো প্রোডাক্ট দেখতে পারবেন আরো থ্রি পিস নিতে পারবেন নিতে পারবেন দেখতে পারবেন যারা দয়া করে কি কমেন্ট এর নাম্বার যোগাযোগ করবেন না তার পরে তারিখে শিখে রইবেন স্ক্রিন শুধুমাত্র স্ক্রিনে দা নাম্বার শুধুমাত্র যোগাযোগ করুন তারপরে নিচে সেজ দেখেন ভাই এটা কি সিকোয়েন্স কাজ করে ভাই এটা সামনের পিছনে হাত না সব সিকোয়েন্সে কাজ করে দেখেন ভাই ও ভাই দেখেন আর এই প্লাস সিকোয়েন্স তাই তো এটা শুধু সিকোয়েন্স ভাই দেখেন আর এই ভাবে সিকোয়েন্স ভাবে জি যে যেটা চায় আর কি

আর এটা দিতেছে দিতে অনি পাঁচশো পঞ্চায়েশ পাঁচশো পঞ্চাশ পাঁচশো পঞ্চায়েশ দেখেন কালার গুলো দেখেন যারা যারা নিতেছেন স্ক্রিনশট মানে সাথে সাথে স্ক্রিনশট মানে কালার গুলো দেখেন এগুলোর ভিতরে তার মানে সে ভাই জমজম জমজম কটন একদম বাইরাল ডা ভাই দেখেন এই যে কালেকশন দেখেন ভাই

যে শঙ্কর ডিজাইনের ভিতর এটার ভিতরে আপনার কালার ডিজাইন শেষ নেই চাইলে আরো কালার ডিজাইন দেখলে যোগাযোগ করেন তারপরে দেখেন যে একটা কালেকশন নিয়েছি দেখেন এটা কিসের ভাই এই মাথা নষ্ট হয়ে যায় ভাই ভাই কি ভাই এটা ভাই দেখেন ভাই বিবেকের কাজ করা ভাই একদম না এটা কাজ করা না একটা কালেকশন দেখেন ভাই যারা যারা স্ক্রিনশট মারে সাথে সাথে স্ক্রিনশট মারে দেখেন স্ক্রিনশট দিয়ে রাখবেন আমরা দেখাইতে স্ক্রিনশট মারে দেখেন বিভিন্ন কালার ডিজাইন হবে অবশ্যই যোগাযোগ করুন ভাই দেখেন কালার ডিজাইন চাইলে ভিডিও স্ক্রিন নাম্বার যোগাযোগ করেন আরো ডিজাইন দেখতে পারবেন আরো কালার দেখতে পারবেন আরো দেখতে পারবেন এই যে দেখেন ওনাটা ফুল পাঁচ হাতা থাকবে ফুল পাঁচ হাতা না একদম ফুল পাঁচ হাতা থাকবে এগুলোর ভিতরে ওয়াও আর এগুলো দিতেছি অনলি 750 অনলি অনলি 750 টাকা দিতেছেন বিবেকে সিকোয়েন্সে 30 750 অনলি 750

আপনি জানতে চান তাহলে বিদ্যুৎ তাহলে আপনার জানিয়ে নিতে পারবে জি তবন্ধু আজকের মধ্যে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ